মানুষ যারা চাকরি করে অনেক পরিশ্রম করার পর বেতন পায়, তাও ওই টাকার জন্য মানুষ মালিকের কাছে দাঁড়ায় থাকতে হয়, যার কাজ করবে ওনার কাছে গিয়ে দাঁড়াতে হয়, আমাকে আজকে দিনের বেতনটা দেন। আর যারা ভিক্ষুক তারা সুন্দর ফ্যানের নিচে বসে, গাছতলায় বসে প্রাকৃতিক বাতাস খেয়ে খেয়ে এক জায়গায় আরাম করে বসে থাকে, আর আমাদের মানুষ নিজ দায়িত্বে তাদেরকে বেতন দিয়ে আসে। যারা পরিশ্রম করে তারা টাকার জন্য কষ্ট করে মালিকের কাছে গিয়ে বলে আমাকে টাকা দেন। আমাদের দেশের মধ্যে ভিক্ষুকদের এত সম্মান, তারা এক জায়গায় বসে থাকবে আর পাবলিক নিজ উদ্যোগে ওনার কাছে গিয়ে টাকা দিয়ে আসে, বেতন দিয়ে আসে। আর সে বেতন পায় দিনে সর্বনিম্ন দুই হাজার, সর্বোচ্চ অনেক। ডেলি যদি দুই হাজার হয় মাসে ষাট হাজার টাকা। বর্তমানে বাংলাদেশের মধ্যে যারা চাকরি করে কয়জনের বেতন ষাট হাজার টাকা আছে? এই ভিক্ষা পেশাকে বেছে দিয়েছেন আমাদের দেশের মুসলিম সম্প্রদায়। ভিক্ষা বিভিন্ন ধরনের আছে। অনেকে আছে যারা একদম অসহায় হয়ে, নিরুপায় হয়ে, বাধ্য হয়ে অন্যের কাছে হাত পাতে। আর কিছু আছে যাদের সব কিছু আছে, শুধু তাদের ধন সম্পদকে বাড়ানোর জন্য ভিক্ষা করে। আর কিছু আছে যারা অভ্যাসে পরিণত হওয়ার কারণে ভিক্ষা করে। ভিক্ষার ব্যাপারে আমার নবী এরশাদ করেন বুখারী শরীফের তিন হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, প্রসিদ্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা ইয়াজালু রাজুলু ইয়াসআলুন নাস হাত্তা ইয়াতিয়া ইয়াউমাল কিয়ামাতি লাইসা ফি ওয়াজহিহি মুজআতুল লাহম। আমার নবী বলেন, যে ব্যক্তি সারা জীবন মানুষের নিকট ভিক্ষা করে সে কিয়ামতের দিন এমন অবস্থায় উঠবে যার মুখের মধ্যে কোনো মাংস থাকবে না। মাংসবিহীন অবস্থায় যখন উঠবে, অন্যান্য মানুষ জিজ্ঞেস করবে কি ব্যাপার, ওনার এই অবস্থা কেন? তখন বলা হবে ও দুনিয়ার মধ্যে শুধু ভিক্ষা করত, শুধু ভিক্ষা করত, বিদায় আল্লাহ পাক তাকে এই শাস্তি দিয়েছেন। ভিক্ষা আবার অনেক পদ্ধতি আছে। বর্তমান বিভিন্ন মাজারের মধ্যে বিভিন্ন উরসকে কেন্দ্র করেও ভিক্ষা করা হয়। অনেক মানুষকে দেখা যায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে, রাস্তা দিয়ে গাড়ি যাওয়ার সময় প্রত্যেকটা গাড়ি আটকিয়ে আটকিয়ে ওই উরস পালনের জন্য টাকা তোলে। বর্তমান মানুষ উরস শরীফকে কলুষিত করে ফেলেছেন। পরবর্তী প্রজন্ম, নতুন প্রজন্ম যারা আসবে তারা উরস শরীফ নাম শুনলেই ধিক্কার জানাবে।
গালাগালি করবে, বলবে ইসলামের মধ্যে নতুন একটি ভণ্ডামি প্রথা, সেটা হচ্ছে উরস। উরস শরীফটা আউলিয়া কেরামের একটা রসম, এটা করার কারণে আউলিয়া কেরামের একটা রুহানি ফয়েজ পাওয়া যায়। যখন আমি এই উরসকে কেন্দ্র করে ইসলাম বিরোধী কতগুলো কাজ ঢুকাই ফেলবো, তখন সেই উরসটাকে আর উরস বলা যাবে না, এটাকে কেউ হয়তো পিকনিক বলবে, কেউ হয়তো বিভিন্ন অনুষ্ঠান নাম দেবে। প্রকৃতপক্ষে ওরস হবে ওইটা যেদিন যে আল্লাহর ওলির ওরস শরীফ, ওই দিন মাজারের পাশে গিয়ে অথবা ওখানে ব্যবস্থাপনা না হলে দূরে কোনো জায়গায় ওই আল্লাহর ওলির উদ্দেশ্যে পবিত্র কোরআনের ব্যবস্থা করা, খতমে কোরআনের ব্যবস্থাপনা করা, দরুদ শরীফের খতমের ব্যবস্থা করা, বুখারী শরীফের আয়োজন করা, কিছুক্ষণ ওই আল্লাহর ওলির শান মান বর্ণনা করার জন্য, আউলিয়া কেরামের জিকির করার জন্য ব্যবস্থাপনা করা। ওই মজলিসের মধ্যে যারা এসে বসবে, যারা খতমে কোরআনে শরীক হবে, যারা দরুদ শরীফের জিকিরে শরীক হবে, যারা ওই তকরিরগুলো শোনার জন্য বসবে, তাদেরকে মেহমানদারি করা, এটাই হচ্ছে প্রকৃত ওরস। হয়তো আমার কথাগুলো যারা বুঝবে না তাদের খারাপ লাগতে পারে, এটা হচ্ছে বাস্তবতা। ওরস শরীফের বিরোধিতা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও কেউ করতে পারবে না। ওরস শরীফ অবৈধ নাজায়েজ কেউ প্রমাণ করতে পারবে না যদি আমরা নির্দিষ্ট নিয়মের মধ্যে থাকি। সবার সম্মিলিতভাবে পশু ক্রয় করেন, সমস্যা নেই। তাবারকের ব্যবস্থাপনা করেন, সমস্যা নাই। টাকা যা উঠবে তার তিন ভাগের এক ভাগ কিংবা দশ ভাগের এক ভাগ ব্যয় করবেন ওই আল্লাহর ওলির রুহানি সওয়াবের জন্য, ইসালে সওয়াবের জন্য। কোরআন তেলাওয়াতের ব্যবস্থাপনা করুন, যোগ্য আলেমদের দিয়ে কোরআন তেলাওয়াত করান, যোগ্য আলেমদের দিয়ে দরুদ শরীফের ব্যবস্থাপনা করুন ওই আল্লাহর ওলির জিকিরের জন্য, ওনার জীবন নিয়ে আলোচনা করার জন্য ওলামায়ে কেরামের ব্যবস্থাপনা করুন এবং সার্বজনীন ভক্ত আশেক যারা আসবে তাদেরকে বসার ব্যবস্থাপনা করে দিন। এরপরে আপনারা তাবারুক খাবান, এটা হচ্ছে প্রকৃত ওরস, কেউ বিরোধিতা করতে পারবে না। ওরসের নাম দিয়ে যদি শুধু সবাই ট্যাক্সি নিয়ে পাগল হয়ে যায়, আমাকে বলুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা কি ফরজ না নফল? ফরজ। ওরস শরীফটা আমি বললাম মুস্তাহাব, সর্বোচ্চ টেনে টুনে সুন্নাত। সুন্নাত কাজটি আমরা পালন করতে গিয়ে, রান্না বান্না করতে গিয়ে জোহরের নামাজ বাদ, আসরের নামাজ বাদ, রান্না করতে গিয়ে, আবার বিতরণ করতে গিয়ে মাগরিব বাদ, এশার বাদ। যেই সুন্নাত পালন করতে গিয়ে ফরজ চলে যায়, এই সুন্নতের কোনো দরকার নাই।
জামাতে নামাজ পড়া সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে মুআক্কাদা। নামাজ পড়াটা ফরজ, জামাতে পড়াটা সুন্নতে মুআক্কাদা। পক্ষান্তরে পর্দা করাটা ফরজ, পর্দা করা ফরজ। ইসলামের প্রাথমিক যুগে ছেলে এবং মেয়ে সবাই সুন্নতে মুআক্কাদা আদায় করার জন্য জামাতে শরীক হতো। সিদ্দিক আকবরের যুগ গেল, সবাই ছেলে মেয়ে একসাথে জামাতে নামাজ পড়তে মসজিদে আসতো, কারণ জামাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। ফারুক আজমের যুগ যখন আসলো, তখন তিনি পৃথিবীর অবস্থা দেখে সিদ্ধান্ত নিলেন, এই সিস্টেমটা যদি চালু থাকে তাহলে এমন একটি সময় আসবে যখন ছেলে মেয়ে নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে যাবে, আদায় করবে মাত্র সুন্নতে মুআক্কাদা। এই মুআক্কাদা আদায় করতে গিয়ে ফরদার মতো ফরজ বিধান লঙ্ঘন হবে। সেই জন্য তিনি আইন করে দিলেন, ছেলেরা মসজিদে গিয়ে নামাজ পড়বে, মেয়েরা ঘরের মধ্যে নামাজ আদায় করবে, তাহলে তাদের ফরদার ফরজ রক্ষা হবে। এখান থেকে বোঝা যায় সুন্নতকে ফরজকে রক্ষা করার জন্য সুন্নত বাদ দেওয়া যাবে, ফরজকে রক্ষা করার জন্য ওয়াজিব বাদ দেওয়া যাবে, নফলকে রক্ষা করার জন্য সুন্নতকে রক্ষা করার জন্য ফরজ ওয়াজিব বাদ দেওয়া যাবে না। আমরা যেটা ওরস শরীফ বর্তমানে করি, বিভিন্ন জায়গায় হয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, এই একটা নফল মুস্তাহাবকে রক্ষা করার জন্য আমরা ফরজকে ছেড়ে দিচ্ছি। এই ফরজ যে কথা করতেছেন, এটার জবাবটা কে দিবে? কোন আল্লাহর ওলি বলে নাই আপনারা আমার জন্য ওরস করেন আর ফরজ নামাজ তরক করেন, কারণ কিয়ামতের ময়দানে আপনাদেরকে আমি রক্ষা করব। এই ধরনের কোন কথা কোন আল্লাহর ওলি বলেছেন? যদি বলে থাকে সেটা আল্লাহর ওলি নয়, সেটা বলি। যে যত বড় আল্লাহর ওলি হোক না কেন, গৌসে পাক আব্দুল কাদের জিলানী থেকে কি বড় হতে পারবে? সেই বড় পীরের ফাতেহা দিয়ে আমরা শিন্নি পাকিয়ে, আর ছোট পীর যারা আছে তাদেরকে স্মরণ করতে হয় বিরিয়ানির মাধ্যমে। কোন গ্রহের মধ্যে আমরা বসবাস করতেছি? হ্যাঁ, বিরিয়ানির মাধ্যমে করেন, আমার আপত্তি ওই জায়গায় নয়। বিরিয়ানি দেন বা আরো দামি কিছু থাকলে এগুলো দেন, এখানে আমার আপত্তি নেই। আপত্তি হচ্ছে যখন আপনি এই খাবার বন্টন নিয়ে লড়াই করবেন, তখন যখন বলবেন আমার প্যাকেটে কম, অমুকের প্যাকেটে বেশি, যখন আপনি নামাজ কালাম বাদ দিয়ে শুধু তাবারুক নিয়ে পড়ে থাকবেন, যখন আপনি উরুসের নাম দিয়ে আল্লাহর ওলির জিকিরের ব্যবস্থাপনা না করে, দরুদ শরীফের ব্যবস্থাপনা না করে, জিয়ারতের ব্যবস্থাপনা না করে শুধুমাত্র জবে করবেন খাইবেন, জবে করবেন খাইবেন, ওই জায়গায় আমাদের আপত্তি।
নির্দিষ্ট নিয়মের মধ্যে চলে আসুন, কেউ বাধা দেবে না, বরং সারা দুনিয়া থেকে মানুষ লাইন ধরে ধরে ওরস শরীফের মধ্যে অংশগ্রহণ করবে। তো যেটা বললাম ভিক্ষুক, আরেক হাদিসের মধ্যে আসছে আল ইয়াদুল উলয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা। মানুষের হাত দুইটা, এক হাত দিয়ে দেয় আর এক হাত দিয়ে নেয়। আমার নবী বলতেছেন সব সময় নিচের হাতের থেকে উপরের হাত উত্তম। যিনি ভিক্ষা দেন, যিনি নেন, ওনার থেকে যিনি দেন সে উত্তম। এরপরে বলতেছেন ওয়াল ইয়াদুল উলয়া হিয়াল মুনফিকাতু ওয়াল ইয়াদু সুফলা হিয়াস সাইলা। উপরের হাত কেন উত্তম? কারণ উপরের হাতটা খরচ করে। নিজের হাত কেন দুর্বল? কারণ নিজের হাতটা ওইটা নেই। একটা দেয় একটা নেই। যিনি নিবে তার থেকে যিনি দিবেন তার মর্যাদা অনেক বেশি। বড় করে বলুন সুবহানাল্লাহ। অনেক মানুষ কথা বলতে পারে না, এভাবে হাত বাড়ে। যখন আপনি টাকা দেওয়ার জন্য চাইবেন তখন হাত কাঁপানি বন্ধ হয়ে যায়, হাত স্বাভাবিক হয়ে যায়। এমনিতে হাত কাঁপে, হাত কাঁপানোর জন্য কথা বলতে পারে না। যখন আপনি টাকা দেবেন তখন দেখবেন ওনার হাত কাঁপানি বন্ধ। একদিন আমি রাত্রিবেলা এক প্রোগ্রাম করে আসতেছি, তখন মনে হয় রাত বারোটার পর হয়েছে, রাস্তা রাস্তার মাথা। এক ব্যক্তি এসে বলল, হুজুর আমাকে কিছু দেন। তখন আমি বললাম আমি তোমাকে দেব, শর্ত আছে। কি শর্ত? আমাকে সত্য কথা বলতে হবে। তোমার বাড়ি কোথায়? বললেন। আমার তোমার বাড়ি কয়তলা? উনি বলছেন না আমি গরিব মানুষ, আমি খেতে পারতেছি না, তারপর আমি দেবো না, সত্য কথা বললে আমি দেবো। তখন উনি আশেপাশে দেখতেছেন, দেখতেছেন মানুষজন যে যার যার কাছে আছে। বলছে হুজুর একতলা হয়েছে, দুতলার কাজ চলতেছে, সেজন্য টাকা কিছু শর্ট পড়ছে বিদায় আসছি এখানে। দেখছেন ভিক্ষুকের বাড়ি নিচতলা পরিপূর্ণ, দুই তলার কাজ চলতেছে, হয়তো লোহা সিমেন্ট কিছু বাকি আছে, এই জন্য ভিক্ষা করতেছে। আমি বললাম তুমি সত্য কথা বলছো, ওনাকে কিছু দিলাম। সত্য কথা বলছি বিদায়। বাংলাদেশের মধ্যে এমন এমন কতগুলো ফকির আছে যেগুলো আমার আপনার চেয়ে বড় বয়সওয়ালা।